হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে একটি বিশাল জব সার্কুলার ছেড়েছে। এই পদে এই বিশাল জব সার্কুলার টোটাল পদ হলো 738টি। তো বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে এবার অনেক লোক নেবে। তো আমি প্রথমে আসি প্রথম পদে সিনিয়র নকশাবিদ। এই পদে লোক সংখ্যা নেবে 4 জন এবং এই পদে আবেদনের যোগ্যতা লাগবে ভূগোল বা ভূগোলে ও পরিবেশ বিজ্ঞান বিষয়ক স্নাতক পাস। 2 নম্বর ক্রমিক নং এ পরিসংখ্যান সহকারী নেবে। এ পদে লোক সংখ্যা নেবে 85 জন এবং এ পদে আবেদনের যোগ্যতা পরিসংখ্যান বা অর্থনীতিতে স্নাতক পাস। 3 নম্বর পদে লোক নেবে 4 জন। এ পদ হলো ইনুমারেটর, পরিসংখ্যান বা অর্থনীতিতে স্নাতক পাস হওয়া লাগবে। 4 নম্বর হলো 4 নম্বর পদে লোক নেবে 226 জন। তো এই পদে আবেদন করার যোগ্যতা হওয়ার জন্য আপনাদের পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিতে স্নাতক পাস হওয়া লাগবে। এ পদের নাম হলো জুনিয়র পরিসংখ্যান সহকারী। 5 নম্বর পদে এডিটিং অ্যান্ড কোডিং অ্যাসিস্ট্যান্ট পদ, পদে সংখ্যা হলো 11 জন। এ পদের জন্য আপনাদের পরিসংখ্যান বা অর্থনীতিতে স্নাতক পাস হওয়া লাগবে। 6 নম্বর হলো কম্পিউটার অপারেটর, গ্রেড 13। এটার জন্য আপনাদের বাংলা 25 টাইপিং স্পিড এবং ইংরেজিতে 30 টাইপিং স্পিড হওয়া লাগবে। 7 নম্বর পদ হলো নকশাবিদ, পদ সংখ্যা হলো 3 জন। ভূগোলে ও পরিবেশ বিজ্ঞান স্নাতক পাশ হওয়া লাগবে। 8 নং পদ হলো হিসাবরক্ষক, এই পদে লোক সংখ্যা নেবে 1 জন। তো এই পদে আবেদনের জন্য যোগ্যতা লাগবে বাণিজ্য বিষয়ে স্নাতক পাশ বাণিজ্য বিভাগে। 9 নম্বর পদে লোক সংখ্যা নেবে 8 জন, উচ্চমান সহকারী। এখানেও আপনাদের আবেদনের জন্য যোগ্যতা লাগবে অনার্স পাস। পরে 10 নম্বর পদ ক্যাশিয়ার, ক্যাশিয়ারের লোক সংখ্যা নেবে 2 জন। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক পাস হতে হবে আবেদনের জন্য এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, মানে কোর্সে। 11 নম্বর 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের লোক সংখ্যা নেবে 9 জন। এখানেও আপনার আবেদনের জন্য যোগ্যতা লাগবে এইচএসসি পাস। 12 নম্বর পদ জুনিয়র নকশাবিদ, এখানে লোক সংখ্যা নেবে 9 জন, কোনো স্বীকৃতি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে জন্য আবেদন যোগ্যতা লাগবে। ১৬ নম্বর পদ হলো dual operator, dual data operator, এখানে আবেদন করার জন্য এইচএসসি পাস হওয়া লাগবে এবং এ পদে লোক সংখ্যা নেবে ১২ জন। ১৭ নম্বর কম্পিউটার মুদ্রাক্ষরিক, এ পদে লোক সংখ্যা নেবে অনেকজন প্রায়, এখানেও আপনার এইচএসসি পাস হওয়া লাগবে। তো এখন আবেদনের ফি সম্বন্ধে জানা যাক। ১ নম্বর পদের জন্য পরীক্ষা ফি বাবদ ১৬৮ টাকা লাগবে। ১৫০ টাকা হলো আবেদন ফি এবং টেলিটকের সার্ভিস চার্জ সহ টেলিটকের সার্ভিস চার্জ ১৮ টাকা সহ ১৮৮ এবং ১৬৮ টাকা লাগবে। এবং ২ থেকে ২০ নং পদের জন্য ১১২ টাকা লাগবে। তো এখন দেখা যাচ্ছে আমরা সার্কুলার ২ আসি। সার্কুলার ২ টোটাল ৬ পোস্টে লোক নেবে। প্রথমে আসে সরকারি স্টোর কিপার, পদের সংখ্যা ২ জন, এটার জন্য এইচএসসি পাস হওয়া লাগবে। ২ নম্বর পোস্টের নাম মেশিনম্যান, পদের সংখ্যা ৩ জন, এইচএসসি পাস হওয়া লাগবে। এবং ৩ নং পদের নাম মেশিনম্যান কাম ক্লিনার, গ্রেড ১৭, এইচএসসি পাস হওয়া লাগবে। ৪ নং পদের জন্য এইচএসসি পাস হওয়া লাগবে। ৫ ও ৬ নং পদের জন্য এসএসসি পাস হলেই চলবে। এবং ৫ নং পোস্টে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এই পদে অনেক লোক সংখ্যা নেবে ১৭৯ জন এবং অফিস সহায়ক পদে লোক সংখ্যা নেবে ৭৭ জন। আমি মনে করি যে ৫ নং পদের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারেন, যেহেতু অনেক লোক নেবে। এবং সর্বনিম্ন বয়স, আবেদনের সর্বনিম্ন বয়স হতে হবে ১৮ এবং সর্বোচ্চ বয়স হতে হবে ৩২। তো।